হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দয়ায়। তো আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি, আপনারা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে ভিডিওটি কী বিষয়। ভিডিওটি হলো সফল হওয়ার পাঁচটি উপায়। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানাবো যে সফল হতে গেলে এই পাঁচটি উপায় যদি আপনারা ঠিকমতো মেনে চলেন, তাহলে আপনারা আপনাদের জীবনে ঠিকই সফল হতে পারবেন। তো চলুন আর বেশি না কথা বলে শুরু করা যাক আমাদের ভিডিওটি। ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আরও নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে। তো আজকে ভিডিও সফল হওয়ার পাঁচটি উপায়ের মধ্যে নাম্বার 1 হলো স্পষ্ট লক্ষ্য নির্ধারণ। সফল হতে হলে প্রথমে স্পষ্ট লক্ষ্য স্থির করতে হবে। জানুন আপনি কি অর্জন করতে চান এবং তার জন্য একটি পরিকল্পনা তৈরি করুন। নাম্বার 2, পরিশ্রম ও নিষ্ঠা। কোনো কিছু সহজ হয় না। সফল হতে হলে আপনাকে কঠোর পরিশ্রম ও নিষ্ঠার সাথে কাজ করতে হবে। ধারাবাহিক প্রচেষ্টা এবং আত্মবিশ্বাসের মাধ্যমে আপনি নিজের লক্ষ্য অর্জন করতে পারবেন। সময় ব্যবস্থাপনা। সময়ের সঠিক ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার কাজের জন্য সময় নির্ধারণ করুন এবং তাকে কার্যকরভাবে কাজে লাগান। নাম্বার 4, অধিকারী সম্পর্ক গড়া। সফল হতে হলে সঠিক মানুষের সাথে সম্পর্ক গড়ে তোলা গুরুত্বপূর্ণ, যারা আপনাকে উৎসাহিত করবে এবং আপনাকে এগিয়ে নিয়ে যাবে। নাম্বার 5, অব্যাহত শিক্ষা। বিশ্ব পরিবর্তিত হচ্ছে, তাই নতুন কিছু শিখতে এবং নিজেকে উন্নত করতে সর্বদা প্রস্তুত থাকুন। তো বন্ধুরা, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। যারা যারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি সুন্দর একটি লাইক করে সুন্দর একটি কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।